ভাই, তুমি যে এনে ইফতারির দোকানটা দিলা, এই জায়গায় কি ব্যবসা হইব?
আয় দেশে দেশে পয়লা পয়লা দেশে ব্যবসার পাইন মাইরা দিছে। এই ফালতু কনেকার, এই দিলি তো ব্যবসা কুফাটা লাগাইয়া, তোর মাথায় ভালো করে চিন্তা ভাবনা নাই? হ্যাঁ ডাক, ভালো করে ডাক, কাস্টমার ডাক।
এই এই ইফতারে লইয়া যান, না লইলে খায়া যান, ইফতারে লইয়া যান, না লইলে খায়া যান।
এই সারা দেহ লইয়ে যান মানে খাইয়া যান। এই রোজার দিনে লইয়ে যাবো ঠিক আছে, খাইবো কেমনে? এই সবাই রোজা না, ভালো করে ডাক,
ও ভাই ভাই ভাই, সরি সরি ভাই, ডাকতাছি। ওই এই ইফতারে লইয়া যান, না লইলে খায়া যান। এই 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 ইফতারে লইয়া যান, ইফতারে লইয়া যান, ইফতারে লইয়া যান, ইফতারি ইফতারি ইফতারে লইয়া যান।
ভালো করে ডাক।
পেঁয়াজ আলুর চপ তো দেখা ভালো মনে হইতাছে, ভালো হইব তো?
ভালো হইব না মানে কি কন, গত বছরের আলুর চপ, বেগুনি, পেঁয়াজু দেখেন অনেক কত ফ্রেশ।
কি
দিছে কাম সাইডে দিছে। এই এই চুপ থাক, চুপ। মানে হয়েছে কি ভাই, বিষয়টা ও আসলে বুঝাই যাবে না, সহজ সরল পোলাপান তো, আমি আপনার বুঝাইয়া কইতেছি। গত বছর যে আমরা যে আলুর সব পেঁয়াজি বেগুন এগুলো বিক্রি করছি, বানাইছি, যে সুস্বাদু হয়েছে ঠিক সেই রকম সুস্বাদু, এই কথাটা কই বসেছে, তাই না রে ভাই?
হ্যাঁ ভাই, তুমি তো ভালো করে মিছা কথা কইতে পারো, বুঝাই যায় না তো মিছা কথা কইতাছো ভাই। কি মিছা কথা কয়? এ মিছা কথা কও কে? গুনাইব ইফতারি ইফতারি এমনি বেচলে এ রোজার দিন মিছা কথা কয় না ভাই। গত বছরেরই কিন্তু আপনি তো জানেনই ওল্ড is gold, তাহলে ও পুরান জিনিস বেশি ভালো না, লয়ে যান ভাই, ভালো হইব।
আগের বছরে পুরাতন জিনিস বিক্রি করো তোমরা?
চুপ থাক ভাই।
দূর মিয়া থামেন, আপনাদের নামে খাদ্যমন্ত্রীর কাছে এখনই কমপ্লেন করতেছি।
ভাই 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 শুনেন ভাই, ভাই ভাইটা ভালো। হারাম যত অনেক দেশে হলো ব্যবসা, ওরে নিয়ে একটা ব্যবসা তোরে খাইছি আজকে। মোটামুটি কাজে যা দেখতেছি অনেক ঘাটতি হয়েছে। কি কি বেচছত ক?
ভাই ওই যে বেগুনির চপ হইতেছে 17টা,
বেগুনি 17টা,
পেঁয়াজও বেচছিল 23টা,
পেঁয়াজি 23টা,
আর এই যে আলু চপ বেচছি হইল গিয়া 36টা,
আলুর চপ 36টা, বুট কথাটা কইলি কি?
বুট 2টা।
এই বুট দুইটা কেমন তারা বেচলি?
ও ও 2 কেজি 2 কেজি 2 কেজি।
মামা বুট ভালো হবে তো?
হ্যাঁ হ্যাঁ একদম ভালো।
দেশি না বিদেশি?
দেশি।
কুমিল্লার নাকি বরিশালের?
বরিশাল বরিশাল বরিশালের বুট।
সাদা না কালো?
কালা কুটকুটে।
সরিষা তেল দিয়ে ভাজছেন না সয়াবিন তেল দিয়ে?
সয়াবিন তেল।
খাঁটি না ভেজাল?
আমার কাছে জিজ্ঞাসা না, ওই জানে।
ভেজাল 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 ভেজাল।
কি করছিস এটি? চুপ থাক।
হাই হাই, আমি তো তালে তালে সব সত্যি কথা কই দিছি।
হ্যাঁ, আপনারা ভেজাল মিশান?
এই দেখেন ভেজাল মেশা না, ও হলো সহজ সরল পোলাপান। আপনি যে তালে এই আধা কেজি বুট কিনবে এনে প্রশ্ন করার তালে আছেন, এই প্রশ্ন হুনতে হুনতে ওর মাথা গেছে আউলে, রাগের চুড়ে কইছে সবকিছু ভেজাল। যান আমাকে বুট মুট ভেজাল যখন কই হেলাইছে বেচুন না, যান আপনি বাগেন।
আরে মামা আমি বুট নিব তো।
বুট নেবেন?
হ্যাঁ।
বুট বেচা শেষ, যান।
যত সব করছি কাহে। হ্যাঁ নে, বুট 2 কেজি।
2 কেজি। হ্যাঁ, জিলাপি বিক্রি করছি এই যে।
এই লইয়া যান।
ইফতারি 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 ইফতারি।
গরম গরম বেগুনি, জিলাপি, আলুর চপ, বেগুন। এ টাহা ছিল 360 টাকা, এনে দেখা যায় 260 টাকা, আর 100 টাকা কনে চুরি করছ।
ভাই রোজা দিন আপনি এটা কি করতেছেন?
হুম,
আমি চুরি করতে পারি, আমি আর তোকে থাকবো না, আমি আর চলবো চলকে কে।
এই কান্দিস না, চুরির চুরি আবার সিনা চুরি কইলে কান্দা করে কান্দিস না, জানিস নিসত আর আতুর দিস না বাদান। নে কাস্টমার বলেন দে। এই লইয়া যান বেশি কইরা আলুর চপ নেন, বেগুনি নেন।
ইফতারি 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 ইফতারি।
ঢুকাইছো আর 100 টাকা ঢুকাই লাইছো, তাই না?
কি কর ভাই, আমার আপনি আমার শরীর অপমান দিতেছে, আমি দোকানই করবো না ভাই। আরে ধরেন ভাই।
খারাপ, তোর আর কষ্ট করা লাগবে না। এ কষ্ট করে হাম দাবি কে, এমনি হাম দিয়াতে তাও তুই শান্তি থাক। ব্যবসায় তো পাইন মারছো, দে বলান দে। এই লইয়া যান জিলাপি।
ইফতারি ইফতারি।
এই যে ভাই আসছেন, কি নেবেন? এই যে বেগুনি, জিলাপি, তারপর আছে পেঁয়াজু, আলুর সব, যা লাগে একদম স্পেশাল ভালো।
বুড়ো আছে ভাই।
কিছু লাগতো না, গতকালকে বেগুনি নিয়ে গেছি, বেগুনির ভিতরে মলমের গন্ধ কয়, মলমের গন্ধ কয় কে?
কি করছেন? সত্যি করছেন? আমাগো এটার মধ্যে মলমের গন্ধ কম থেকে আসবি? সত্যি তো। এই আমরা তো বেগুনের মধ্যে মলম টলম দিই না, মলমের গন্ধ কম থেকে আসলো।
ভাই মলম তো দেই।
মলম দিই মানে?
আসলে ভাই হয়েছে কি, এটি ভালো মলম, অনেক মজার মলম। গতকালকে আপনার বেগুনি এই বাঁচতে দেয়া পুইরা গেছিল গা, এর লেগাই প্রতিটা বেগুনিতে মলম লাগাই দিছি।
কি?
ভাই বাসান।
আগে নিজে বাচ্চা লই।
কত?
50 টাকা।
এই তোর না কইছি একটা কথা কবি না? হ্যাঁ, তোর দোহাই লাগে, তুই একটা কথা কইস না। এর আগে তোর এটা ব্যবসা করবার দেখ, আমি খালি পাইন মারা খাইতে আছি। চুপ থাক, একদম চুপ।
আচ্ছা ভাই ঠিক আছে।
আবার কথা
এ
আহে লইয়া চল।
এই কি খবর? এটা কিসের দোকান?
এটা মুচির দোকান, এখানে সব ধরনের জুতা সেলাই করা হয়। আপনার জুতা সেলাই করা লাগবে, খুলেন দিই, সেলাই করে দিই।
ওই মিয়া মজালন, এটা ইফতারির দোকান, আপনি মুসির দোকান কোন কে?
দেখতেই পারতাছেন ইফতারির দোকান, ইফতারি বেচতেছি রোজা নদী। রায় কইতেছেন কিসের দোকান? চোখের মধ্যে কি বটগাছ জ্বালাইছে?
হুম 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 হুম
হ্যাঁ এমন করে কে? হ্যাঁ কি কথা হইতে পারে না?
কে কথা কইতে পারব না? কে আমি কথা কইতে পারি?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই বেগুনের বেগুন কোন জায়গার?
ভাই এটা আমি কই। হ্যাঁ ভাই, এটি মনে করলেন আমরা মরুভূমিতে চাষ করি, মরুভূমিতে গরম বালু আছে না, ওই জায়গায় চাষ করি।
চুপ থাক,
আরে ভাই কইবার তো না কইলে বুঝবা। হ্যাঁ আবার মনে করলেন মরুভূমিতে তো চাষ করি, যদি বেশি গরম লেগে যায় তখন আবার বরফের দেশে জায়গা বরফের তলেগুলা চাষ করি এই বেগুন।
চুপ থাক, বেশি হইতেছে।
ও আচ্ছা যাই হোক, বেগুনি কত কইরা?
ভাই এইটি মনে করলেন আপনি নিলে 10 টাকা করে।
হই মিয়া, এই বেগুনি 10 টাকা কইরা, 5 টাকা করে দিমু, দিবা?
এ 5 টাকা করে, 5 টাকা করে আপনি বেগুনি পাইবেন। এই বেগুনের কেজি জানেন আমরা, এই বেগুনের কেজি হইতেছে 500 টাকা করে, কিন্তু আমরা তো 500 টাকা করে কিনতে পারি না, কারণ এত টাকা যদি কিনি আমরা বেগুনি বানাবো কেমন আর বেচবো কয় টাকা দেয়া, বুঝেন নাই? এর লেগে আমরা পচা বেগুন আছে না 200 টাকা কেজি দেয়া কিনি। এই কত কষ্ট আমাকে জানেন আপনি? আরে ভাই কইবার তো তোমার লেগে ভাই কিছু কইবার পারি না, এটা না জানলে এরা বুঝবো। মনে করলেন এই যে 200 টাকা কেজি যে পচা বেগুনগুলা কিনি, এটি কি যারা তারা দিব? আপনি গেলে পচা বেগুন দিব? আমরা বইয়া থাকি সিরিয়াল দেয়া, কখন পচা বেগুন হইব, কখন খেতের বেগুন পচবো, তখন আমরা মনে করলেন লই আমু, তখন বেগুনি বানাই। আর আপনি কোন মিয়া কম কম হইতো না, নিলে নেন না নিলে যান
কি তোরা পচা বেগুন দিয়া বেগুনি বানাস?
যান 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 মিয়া। ভাই ভাই জীবন বাঁচাই।
একটু একটুর জন্য পয়সা গেছি, নইলে ওই লোকটা আমাকে কুকসিরাড্ডি ব্যাংকে ঘুরে ঘুরে করতো। ওরে কত কিছু কথা কইস না, খালি ঝামেলা পাকায়। এই তুই জানতি কে, যা সরেন দিকে।
ভাই তুমি এরম করো গে, এই লোকটা তো আমার মাথা গরম করে দিছে, দিয়ে আমি সত্যি কথা সব করে দিছি।
তোর সব সত্যি কথা কোন লাগবো না। হ্যাঁ, তোর কত কইছি কথা কইস না, কথা কইস না, তুই এমন জায়গায় কথা কয়ে বসে থাকস, বেজার লেগে জায়গা। হুন, তোর লাগবো না, তুই এদিকে যা, আমি একাই বিজনেস করব, ইফতারি আমি একাই বেচুম, যা সর বাক।
আজকে যদি আম্মা থাকতো তুমি কেমন লাগে এমন করতে পারতো, তুমি কেমন লাগে এমন করতে পারতো,
থাম, কান্দিস না, আরে থাম, তুই আর কান্দিস না, আর বেজাল পাকাইস না, বেজাল পাকাইস না, থাক, তোর জান লাগবো না। থাম থাম, ওইসে কাস্টমার বললাম, দে দে কাস্টমার বলা বলা। তামসাটা হয়তো ভালো হইতি না,
এই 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 ইফতারি ইফতারি লইয়া যান, ইফতারি
ভাই এগুলো সব কি দিয়ে বাজেন?
তেল দিয়া।
সব গরম হইব?
হ্যাঁ একবারে গরম, অনেক গরম।
কি কোন ভাই, এগুলো সবই দি ঠান্ডা।
কি কন ভাই ঠান্ডা, এই যে কত গরম। ও ভাগো
আপনি নিয়ে গেছে।
হ ভাই আমরা দেখান তো ভাই কত গরম।
সাবধান, সাবধানে কাজ করো, বিশ্বাস হইতেছে না। ও মা, ওষুধে জেলা হয়েছে এত গরম কে?
দেখছেন দেখছেন ভাইয়ের হাত পেরে গেছে, আমার হাত পেরে গেছে।
বসে পড়ে গেছে।
আর আপনি কোন মিয়া ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, তাহলে দাঁড়ান জিগাই লুই। হ্যালো, 10টা বেগুনি।
10টা আলুর চপ।
বর বর এই ছিল ব্যবসা চাঙ্গা।
10টা পেঁয়াজু।
হ্যাঁ, 10টা পেঁয়াজু।
বড় কাস্টমার, এক চুলে বেচা শেষ।
কি কও? আচ্ছা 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 ঠিক আছে, এগুলা কিছুই লাগবো না, 10টার বুট দেন। কি ভাই দেন, দেন না কে দেন, কি ভাই দেন।
ভাই আমারে এ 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
আলুর চপ,
বেগুনি,
এ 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 এই 500 টাকা মাগতে দেন।
পেঁয়াজু, পেঁয়াজু, কদি কেমনটা লাগে। হ্যাঁ, ইফতারের বাদ দিয়ে 500 টাকার বাংটি নিয়ে গেছে এক বেলা করে চায়। এই বাংটি বুকটে নাই, যাও হরণ থেকে বাগো।
ভাই একটু দে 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 দেখেন না।
গাড়ি আবার স্টার নিছে। এই মেয়ে আপনার গাড়ি থামান, না করছি না বাংটি নাই, বাঙ্গা রেকর্ডার বাগতেছে। যান সরেন বাগেন। যত সব কোথেকে আহে একটা ইফতারি না না তুই আস, তোর কপালে কেমন কাস্টমার। তোর গতকালকে শেষকে আলুর সব তার সব জিনিসপাতি চকচকা লাগতাছে, নতুন তেল দিয়ে বাচ্চ।
আরে 3 বছর আগে তেলি চালাইতাছি।
কইস না কইস, এখানে বেসেক আমার প্রকৃতি ডাকতাছে।
প্রকৃতি কেডা?
বেশ দেখে শুনে বেশিস।
এই লয়ে যান লয়ে যান লয়ে যান, ইফতারি ইফতারি, গরম গরম ইফতারি খাইলেই মজা, ইফতারি ইফতারি ইফতারি।
দিয়াইছি খাদ্যমন্ত্রীর কাছে বিচার, এগুলা কি আবার ভেজাল মিশাইছস?
না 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 স্যার, এইটিতে কোনো ভেজাল নাই।
100টা বেগুনি, 100টা আলুর চপ, 100টা পেঁয়াজু ওইব তো এনে।
কি কন, এনে 110টা বেগুনি আছে, এনে 108টা পেঁয়াজ আছে, আর এই জায়গায় 101টা আলুর চপ আছে, জিলাপি আছে 3 কেজি, বুট আছে 1 কেজি।
তাইলে সবগুলো আমার প্যাক করে দে।
একবার সব কিছু নেবেন?
হ।
আইতা তাহলে এই মুড়ি আর বুট আপনার ফ্রি, আপনার এমনি দিয়া দিব। দাঁড়ান প্যাক করতেছি। স্যার এই যে লন, আর এই লন মুড়ি।
কত হইছে?
5000 টাকা।
এই লো, 5000 টাকা আছে।
ঠিক আছে ঠিক আছে।
উফ, শান্তি সর্বনাশ করছে। এই ইফতারি কো এতগুলো ইফতারি ইফতারি কনে গেল?
ভাই এই যে এক স্যার ওই যে কইছিল না যে খাদ্যমন্ত্রীর কাছে বিচার দিব, সেই স্যার আয়া সব কিছু লয়ে গেছে, আমি মুড়ি আর বুট ফ্রি দিয়ে দিছি।
হ্যাঁ,
ভালো করছি না?
আরে ভালো করছ, সবাই চালাইছ।
হ্যাঁ, এই যে 5000 টাকা।
কয় টাকা কয় টাকা দি? হাই হাই রে 5000 টাকা।
কি রে সব মানুষ তারা তো রং নি, রং এলো কমতে। হাই রে সব কি হয়েছে? এই সব তো জাল টেহা, একটা অরিজিনাল না, ও সব জাল টেহা।
জালটিয়া হ্যাঁ ভাই ওই ওই যে যাইতেছে। ও স্যার, ও স্যার।
ধর শালা।